নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানটি মূলত নক্ষত্র ভিত্তিক আলোচনা হবে, আর কুম্ভ রাশি ও মীন রাশি উভয় রাশি নিয়ে আমরা আলোচনা করব। প্রথমেই আপনাদের জানাই যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রটি অত্যন্ত পজিটিভ একটি নক্ষত্র। মীন রাশির শুরু এবং কুম্ভ রাশির শেষের অবস্থান। চারটে চরণ থাকে আর চারটে কোয়ার্টার থাকে। তিনটি কোয়ার্টার আমরা দেখি কুম্ভ রাশিতে আছে কুড়ি ডিগ্রির পর থেকে তিরিশ ডিগ্রির মধ্যে, আর তিন ডিগ্রি কুড়ি করে তিনটে কোয়ার্টার। আর একটি কোয়ার্টার আমরা দেখি মীন রাশিতে শূন্য ডিগ্রি থেকে তিন ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত। মীন রাশির এবং কুম্ভ রাশির সংযোজক নক্ষত্র হলো পূর্ব ভাদ্রপদ। এই নক্ষত্রটির অধিপতি গ্রহ হলেন বৃহস্পতি, যে কারণে এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আমরা একটা হাই এডুকেশন দেখি, ম্যাচুরিটি দেখি, কথাবার্তার মধ্যে দক্ষতা আমরা দেখতে পাই, পারিবারিকভাবে বিশেষ একটা ভূমিকা অর্জনের ক্যাপাসিটি থাকে। এবং শুধু তাই নয়, এই নক্ষত্রের মধ্যে প্রজ্ঞা বা জ্ঞান এবং তার বহিঃপ্রকাশ সেটি অনেকটাই বেশি মাত্রায় থাকে। তো এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের আমরা জ্ঞান বা ইত্যাদি ইত্যাদি বিষয় অনেকটাই যে বেশি থাকে সেটা দেখতে পাই। তবে এই নক্ষত্রের উপরে শনির প্রভাব আছে, কারণ সিগনিফিকেন্টলি দেখুন যে শনির রাশিতেও এর অবস্থান, তো তো শনির প্রভাব থাকে। তাই বাস্তবিক জ্ঞান, ম্যাচুরিটি কোথাও যেন গিয়ে একটা টাইমে সহ্য করতে করতে কষ্ট পেতে পেতে ফাইনালি গিয়ে যে মানুষের মধ্যে একটা প্রবৃত্তি আসে যে ঠিক আছে ছেড়ে দিলাম, দরকার নেই, এই যে টেন্ডেন্সিটা, এই যে বিষয়টা, এটা আমরা কিন্তু পূর্ব ভাদ্রপদের মধ্যে প্রচুর পরিমাণে দেখতে পাই। ওয়েল, এখন প্রশ্ন হলো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের পজিটিভিটি কতটা আমরা এক্সপেক্ট করতে পারছি, ডেভেলপমেন্ট কতটা আমরা এক্সপেক্ট করতে পারছি। সিগনিফিকেন্টলি যদি বলা হয় কোন কোন ক্ষেত্রে ডেভেলপমেন্টের কথা আমরা বলছি, তাহলে ফার্স্ট অফ অল আমি আপনাদের বলি যে ডেভেলপমেন্ট আমরা এক্সপেক্ট করছি সেটি হচ্ছে দু হাজার পঁচিশে প্রভূত পরিমাণে পজিটিভিটি ফাইন্যান্স ফ্যামিলি নিয়ে থাকবে। তবে পূর্ব ভাদ্রপদর দেবতাকে কিন্তু একটু বুঝতে হবে। তিনি হলেন অজপাত বা রুদ্র বিশেষ বলা যেতে পারে। তো দেখুন, রুদ্র বা মহাদেব বা দেবাদিদেব তিনি সমুদ্র মন্থনে যখন গরল বেরিয়ে আসলো, সেই গরলের কোথাও ঠাঁই হচ্ছে না, তিনি কণ্ঠে রাখলেন, তাই তিনি নীলকণ্ঠ হলেন। সিগনিফিকেন্স কি? যে জগতের দুঃখ দারিদ্র, সংসারের মধ্যে দুঃখ দারিদ্র, অপ্রাপ্তি, যন্ত্রণা, কষ্ট, মেন্টাল প্রেশার, এগুলো কিন্তু এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জাতক জাতিকাদের অনেক সময় সহ্য করতে হয়। পরিবারের মধ্যে কেউ দুঃখ পাচ্ছে, কে পাবে বা কোথাও গিয়ে সেই দুঃখটা আসবে, সেটা অনেক ক্ষেত্রে আমরা দেখি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদেরকেই পেতে হয় সিগনিফিকেন্টলি। এবং একটা কথা মাথায় রাখুন, অনেক ক্ষেত্রে আমরা দেখি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের কোথাও যেন অপ্রাপ্তি, সুখহীন অবস্থা, কোথাও গিয়ে দোষারোপ করতে হলো, সে করলো না, বাট মনের মধ্যে তো থাকলো যে তার জন্য এর হয়নি। এই যে টেন্ডেন্সিগুলো, এটা অনেকটা বেশি থাকে। আপনি হয়তো জানবেন যে পূর্ব ভাদ্রপদর প্রতীক হচ্ছে দুমুখ মানুষ, যে মানুষের দুই মুখ। বাট এখানে একটা জিনিস বুঝতে হবে, সিগনিফিকেন্টলি কি আমরা মানুষের দুই মুখ দেখি? কোনো সময় হয়তো ক্রোমোজোম বা অন্যান্য কোনো বিশেষ বিষয়ের জন্য বা কারণে হতে পারে যে একটা মানুষের দুটো মুখ, বাট এটা খুব এক্সেপশনাল একটা বিষয়। এ এই যে প্রবাদটা দুমুখ মানুষ মানে বিভিন্ন রকম কথা বলতে হয়, it doesn't mean যে পূর্ব ভাদ্রপদ শুধু দুমুখ কথা বলে, বাট পূর্ব ভাদ্রকে দুই মুখ পরিস্থিতির মধ্যে পড়তে হয়। কোথাও এক পাশে স্ত্রী, এক পাশে মা, কি করব? কোথাও এক পাশে এক প্রিয় বন্ধু, অপর পাশে আর এক প্রিয় বন্ধু, কিন্তু একটা সিলেকশন করতে হবে। এই যে কঠিন পরিস্থিতিগুলো যে পূর্ব ভাদ্রপদকে কিন্তু সহ্য করতে হয়, খুব কঠিনভাবে তারা এই সমস্ত পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে পড়ে। ওয়েল, আমরা অনেকটা এলাবোরেটলি আলোচনা করলাম পূর্ব ভাদ্রপদকে নিয়ে, এবং খুব পজিটিভ একটা নক্ষত্র, নরগণের নক্ষত্র, আপনাদের প্রত্যেকেরই গণ নর। দু হাজার পঁচিশে ফার্স্ট অফ অল আমি মনে করি আপনাদের পঞ্চমে বৃহস্পতি এবং চতুর্থে বৃহস্পতির অবস্থান থাকবে, মানে মিনের পূর্ব ভাদ্রপদ নক্ষত্রদের চতুর্থে বৃহস্পতি থাকবে মিথুনে মে মাস থেকে, আর কুম্ভ রাশির ক্ষেত্রে পঞ্চমে থাকবে মে মাস থেকে। It will be great combination. কেন্দ্র এবং ত্রিকোণে যখন বৃহস্পতি অবস্থান করবেন, তার ভালো ফলাফল দেওয়ার প্রবণতাটা বা টেন্ডেন্সিটা অনেকটা হাই আসবে। তো এক্ষেত্রে আপনাদের স্বাস্থ্য উন্নতির জায়গা কনফার্মলি থাকছে। যে সমস্ত জাতক জাতিকাগণ খুব বেশি প্রবলেমের মধ্যে পড়েন, তার অন্যতম রিজন হলো হেলথ। আপনার হেলথের কারণে আপনার ডিস্টারবেন্স আসে জীবনচক্রে, নানা রকমের মেন্টাল প্রেশারের মধ্যে পড়তে হয়। তো এই জায়গাগুলো কিন্তু দু হাজার পঁচিশে মে মাসের ফোরটিন তেরো চোদ্দো তারিখের পর থেকে পজিটিভ দিকে আসবে। পূর্ব ভাদ্রপদর একটা বড় সমস্যা হচ্ছে মানিটারি বিষয়, যেখানে প্রচুর টাকা হয় আটকে আছে, নয় কোথাও যেন গিয়ে একটা আর্থিক ক্রাঞ্চের মধ্যে রয়েছেন, বা কোথাও যেন গিয়ে আপনি আর্থিক জায়গাটাকে ঠিক করার চেষ্টা করছেন, আপনার পরিকল্পনা রয়েছে যে এবার অন্তত আর্থিক বিষয়গুলোকে সঠিক মার্গে নিয়ে আসতে হবে, কিন্তু কি বলুন তো, আপনি সেটা পারছেন না। তো আপনি যদি আজকে আমায় প্রশ্ন করেন যে দাদা কথাটা তো ঠিকই, যে আর্থিক সমস্যার মধ্যে রয়েছি, আর্থিক বিষয়টাকে ম্যানেজ করতে পারছি না, কবে পারবো? পঁচিশ বেটার যাবে, অনেক ক্ষেত্রে আর্থিক ম্যানেজমেন্ট আসবে, কিছু টাকা পয়সা প্রাপ্তির সংযোগ ঘটতে পারে, পাওনা টাকা, পুরনো টাকা, হ্যাঁ এইভাবে যে টাকাগুলো আমরা অনেকের কাছে পাই না, সেই ধরনের বিষয়ে একটা ডেভেলপমেন্টের জায়গা কিন্তু কনফার্মলি আসবে। এবং একটা কথা আপনাদের খুব দায়িত্ব নিয়ে আমি বলছি, দু হাজার পঁচিশে আর্থিক ক্রাঞ্চ পূর্ব ভাদ্রপদর ঈশ্বরের অসীম আশীর্বাদে, শ্রী গণেশের আশীর্বাদে থাকবে না। দেখুন, পূর্ব ভাদ্রপদ খুব বিশ্বাস করে মানুষ। এই যে দুমুখো মানুষ, এই প্রতীকটা না অনেক সিগনিফিকেন্ট। হঠাৎ পূর্ব ভাদ্রপদ বলল না আমি তোমাকে হেল্প করতে পারবো না, কিন্তু অন্তরে অন্তরে এতটাই কষ্ট পাচ্ছে যে না হেল্প করে পারছে না। সে গিয়ে আবার বলল ঠিক আছে আমি এবার হেল্প করব। পজিটিভভাবে ভাবুন, দুমুখো মানুষ মানে এই নয় যে শুধু কথার খেলাপ করে, হ্যাঁ সময়ে অসময়ে কথার খেলাপ অনেকেই করেন, বাট পূর্ব ভাদ্রপদের উপরে দোষটা বেশি আসে। একই অফিসে পাঁচজন রয়েছেন, তিনজন যাবে একটা জার্নিতে, একটা ট্রাভেলে বা একটা ট্যুরে, বাকি দুজনের দুজনাই রাজি নয়, কিন্তু সেই ঘাড়ে কোপটা পড়ল পূর্ব ভাদ্রপদ যে তোর জন্য যেতে পারলাম না। তাই পূর্ব ভাদ্রপদকে কথাবার্তা খুব ভেবে বলতে হয়, যে কোনো পরিকল্পনায় অংশগ্রহণ করতে হলে খুব বিবেচনা করে অংশগ্রহণ করতে হয়, তাহলে পজিটিভিটিটা বাড়ে। আদারওয়াইজ কি হয়, মেন্টাল প্রেশার আসে। আদারওয়াইজ কি হয়, নানা রকমের ডিস্টারবেন্সের মধ্যে আপনাকে পড়তে হয়। ওয়েল, আজকে আমি একটা কথা আপনাদের বলে দিই যে পূর্ব ভাদ্রপদর মধ্যে এই টেন্ডেন্সিটা আমরা অনেক ক্ষেত্রে দেখি যে ডিসিশান নিতে পারে না, আজকে এক কালকে এক, এই পরিকল্পনার মধ্যে থাকতে হয়। যদিও কুম্ভের থেকে মিনের পূর্ব ভাদ্রপদর মধ্যে এই টেন্ডেন্সিটা বেশি। ম্যারিটাল লাইফ নিয়ে পূর্ব ভাদ্রপদর মীন হোক বা কুম্ভ, উভয় ক্ষেত্রেই পজিটিভিটি বাড়বে। দু হাজার পঁচিশ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে একটু অন্যরকম যাবে। অন্যরকম মানে কি তিনশো পঁয়ষট্টি দিনের পরিবর্তে তিনশো আটষট্টি দিন পাবেন না, not like that, but আপনার এনার্জি দেখবেন বাড়ছে। বিশেষ করে কুম্ভ রাশির যে সমস্ত জাতক জাতিকা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের, তাদের কিন্তু এনার্জি বাড়বে। কোথাও যেন গিয়ে মেন্টাল ফ্লাকচুয়েশন করার যে টেন্ডেন্সিটা ইদানিংকালে বেড়েছিল সেটা কমবে। ব্যবসায়ী বেশ লাভবান হবে। অনেকে ব্যবসায়ী আছেন এবং একটা জিনিস খেয়াল করছেন যে ব্যবসায়ী সেইভাবে গ্রোথ করতে পারছেন না, রাইট? ওয়েল, আমি একটা কথা আপনাদের বলি, ব্যবসায়িক গ্রোথ বাড়বে বলে মনে করছি। ব্যবসায়ী পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করছি। যারা শাড়ির ব্যবসা করেন, বিভিন্ন রকম অন্যান্য ম্যাটেরিয়াল যেমন ধরুন সোনা, জুয়েলারি, বিভিন্ন ইলেকট্রিক্যাল রিলেটেড ম্যাটার, ইলেকট্রনিক্সের ব্যবসা করেন, সেলসে আছেন, তাদের পজিটিভিটি বাড়বে। এবং আমি খুব দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, যারা রঙের কারবার করেন, ইন্টেরিয়র ডিজাইন থেকে শুরু করে এক্সটেরিয়র বিভিন্ন রকম বিষয়ের সাথে অ্যাটাচড আছেন, তাদের বিস্তর পজিটিভিটি বাড়তে পারে। Finance will be far better. আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, ফাইন্যান্স বেটার যাবে। যাদের এই মুহূর্তে লোন আছে ইত্যাদি ইত্যাদি বিষয়ে চিন্তার মধ্যে রয়েছেন, দেখুন চিন্তা দুশ্চিন্তা তো সবারই আসে জীবনচক্রে, তো যারা চিন্তার মধ্যে আছেন, দুশ্চিন্তার মধ্যে আছেন, চিন্তা কমবে, পজিটিভিটির মাত্রাটা বাড়বে বলে মনে করছি। নতুন ডিভাইস কেনার যোগ রয়েছে, নতুন প্রপার্টি ক্রয় করার একটা সম্ভাবনা বাড়ছে বলে মনে করছি। প্রপার্টি ক্রয়, প্রপার্টি বিক্রয় ইত্যাদি ইত্যাদি বিষয়ে দক্ষতার বৃদ্ধি হওয়ার সংযোগ রয়েছে। ফ্ল্যাট ইত্যাদি ইত্যাদি ক্রয় বিক্রয়ে পজিটিভিটি বাড়বে। মায়ের সাথে সুসম্পর্ক বজায় থাকবে, যে কোনো রিলেটিভসদের সাথে সম্পর্ক ভালো হবে। আইনি জটিলতায় যারা জড়িয়েছেন, আমি আপনাকে শিওরিটি দিচ্ছি সমাধান হয়ে যাবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। মোটর ভেহিকেলে যারা চাকরি করেন, যে কোনো ধরনের একাডেমিক লাইনে রয়েছেন, অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে রয়েছেন, পুলিশ ডিপার্টমেন্টে রয়েছেন, মেডিকেল সেক্টরে রয়েছেন, তাদের সময়কালটা অনেকটা বেটার যাবে বলে মনে করছি। দু হাজার পঁচিশ একটু বেটার, অনেকটা বেটার, ভালো থাকা যাবে, ভালো রাখা যাবে। আমি আশা রাখি, আমি বিশ্বাস করি আপনার বর্তমান পরিস্থিতি থেকে একটা বেটার পরিস্থিতি দু হাজার পঁচিশে থাকছে, অন্তত যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করলাম সেই বিষয়গুলিতে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মন্তব্য আমার কাছে অনেক বেশি দামি। অবশ্যই যুক্ত হতে পারেন আমাদের Facebook চ্যানেলে। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।